সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী। আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 4 January 2025 রোজ শনিবার। আমি আজ এই মুহূর্তে অবস্থান করছি পাবনার বনগ্রামের ধানের হাটে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে ধান কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা জানিয়ে দেব। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আইছেন?
ওয়ালাইকুম আসসালাম। না, দেখ জানেন না 1480 টাকা দাম বলছে।
ও দেখতে আইছেন বাজার কত করছে এটা?
1480 1500 এরকম দেওয়া যায়।
1480 1500 না? আচ্ছা সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখছি আরো কিছু ধান, প্রচুর ধানের আমদানি হয় এই বনগ্রাম হাটে। এই যে একটা ধান, দেখি কত কি দাম হয়।
আজাদ ভাই,
কত বলছে ভাই? 1500। এটা কি ধান? ধানি গোল্ড না? ধানি গোল্ড 1500 বাজার। আমরা আরো কিছু বাজার দেখি। এই যে একটা ধান, আসসালামু আলাইকুম, কত দাম বলছে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। দাম করছে 1480 টাকা।
1480। কি ধান এটা?
এটা বিনা সেভেন।
বিনা 7, 1480। ভাইটা কত বলছে?
আমারটা 1400, 1450।
কি ধান এটা?
এটা বিনা সেভেন। এটা
বিনা 7, 1400, 1450 বলছে। 1400 বাজার নাই, 1450। 1450 দাম 1500 হয়তো।
1500 তখন কিনতেছি না, কেনা বাদ দিয়েছে 1500।
এই যে এক ভাই দাম করতেছে, দেখি। আসসালামু আলাইকুম ব্যাপারী ভাই।
না, ও আরেকজনের কথা, আমার কথা না।
আচ্ছা আচ্ছা, এই ব্যাপারী ভাই সাক্ষাৎকার দিবে না।
আজাদ।
ভাই আপনারটা কত দাম বললো? 1500 কইছে। কি ধান এটা? ধানি গোল্ড। এ হাটে কি ধানি গোল্ড বেশি আমদানি নাকি? এটাও ধানি গোল্ড।
এ মিক্সার আছে গাড়ি বাজার, ওই একই দাম।
কত কইছে এটা? 1500। যাক, আপনারটা কি একই দাম?
হ্যাঁ, একই দাম।
আচ্ছা, তাহলে 1500 বাজার যাচ্ছে না। এই যে মুরগিও আছে ধানের হাটে দেখতেছি, এটা মোটা ধান। দেখি ভাইটা কত বলছে?
এটা 1480 টাকা।
এটা কি ধান?
এটা লাগে আমন ধান।
আমন, সবই আমন না? 1480 বলছে। আজ তো বাজার ভালো, তাহলে বাজার ভালো
বাজার প্রতিদিনই ভালো,
এই হাটে না? না, প্রতি হাটেই ভালো,
প্রতি হাটে 10-20 টাকা বাড়তি।
বাড়তেইছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। শিবিরের দর্শক মণ্ডলী দেখেন প্রচুর ধানের আমদানি আছে। এই যে এখানে ধান দেখি। আসসালামু আলাইকুম ভাই, কত দাম বলছে?
ওয়ালাইকুম আসসালাম। ভাই 15.5 পর্যন্ত বলছে। এটা 29 পুরাতন,
15.5। এটা কি ধান? হ্যাঁ, 29 পুরাতন।
পুরাতন ধান।
আচ্ছা, এই যে 29 পুরাতন ধান দেখেন, অনেকে কমেন্ট করেন যে 29 ধানের দাম কত। এটা পুরাতন ধান 1550 বলছে না? ভালো দাম বলছে।
ভালো দাম।
পুরাতন হিসেবে আটু খাওয়া দরকার। চাচারটা কত বলছে?
1500।
1500। কি ধান এটা?
বিনা সেভেন।
বিনা সেভেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন যে আজকের ধান এটা কত বললেন ভাই?
1550 বললাম, দিচ্ছে না।
1550 বলে ফেলাইছেন।
না, 1450।
হ্যাঁ তাই বলেন, 1450 বলছে। এটা হলো আমন ধান, 1450। আসসালামু আলাইকুম। আমন কত বলে?
1550 বলতেছে।
1550 বলছে। 1550 তো মেলাই বলছে, ভালো দাম। এখনো দেন নাই?
নেই।
দিয়ে দেন 1550, ভালো দাম বলছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন আরো কিছু আমি বাজার দেখাই। এই যে এদিকে ব্যাপারী ভাইরা কিনে রেখে দিয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ধান কিনলেন না?
জি ভাই, কাটারি কিনছি।
আজ কি কি ধান কিনলেন? এটা কাটারি না? আচ্ছা, কাটারিটা কত করে কিনলেন?
1600 টাকা, 1650 টাকা।
1600 টাকা, 1600, 1650 না? এই কাটারি শুধু কিনছেন?
শুধু কাটারি।
আচ্ছা, ধন্যবাদ। এই যে দেখেন, ওই যে ওদিকে ব্যাপারী ভাইরা কিনে রাখছে। তো আমরা গৃহস্থ ভাইদের মুখের থেকে শুনি যে কত করে যাচ্ছে। আসসালামু আলাইকুম। ধানের দাম কত বলে?
1500 টাকা বলতেছে।
কালারটা একটু মাইর খেয়ে গেছে মনে হয়। এটা 1500 তারপর বলছে।
হ্যাঁ, একটু কালার একটু খারাপ হচ্ছে।
এটা কি ধান?
এটা 16,019।
16,019 ধান, 1500 টাকা। ভালো বাজার। ধানের মোটামুটি ধানের মতো পেঁয়াজ থাকলে মানুষ বাঁচতো। হ্যাঁ, গৃহস্থ ভাইরা বাঁচতো।
আলহামদুলিল্লাহ।
পেঁয়াজে এলে গিয়ে কৃষকদের মারিয়ে ফেলাচ্ছে। ধানে মোটামুটি ভালো আছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, 1520 টাকা কমিছে।
20 টাকা কমছে। কি ধান আনছেন?
বেনা 7 1500টা কাঁচা 20 টাকা।
কত কইছে? ও গত হাটে কত ছিল? 20 টাকা ছিল। ওই 20টা উঠে যাইতে পারে, কমে নাই বাজার, মনে করেন একই আছে বা বাজার একটু উপর দিকে আছে, বাজার কমতেছে না, ধানের বাজার উপর দিকে আছে।
হ্যাঁ, 20 টাকা কমে নাই, চলতি বাজার ঠিক আছে।
ভাইটা কত বলছে?
1500।
আপনারটা কত?
1500।
এই তো 1500 বাজার আছে, দিয়ে দেন গা, এইরকমই বাজার যাচ্ছে। আচ্ছা, এটা কি ধান চাচা?
হাইব্রিড
হাইব্রিড। কত কইছে?
1520 পুরান ধান।
1520। এই দেখেন 15 পুরাতন না? আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কত বলছে আর ওটা কত বলছে? না একই ধান?
এটা 1500 না, এটা 1500-র একটু নিচে কয়, এটা 1500 কয়।
এটা 1500 কয়। এটা কি ধান?
এটা 6007,
6007। আর এটা স্বর্ণা 5।
এটা সন্না 5।
ওইটা 1520 টাকা কম কইছে। আচ্ছা, মোটা আমন কত কইছে ভাই?
1500।
1500। যাই হোক, আমনের দাম তো ভালোই আছে, মোটা হিসেবে ভালো দাম, তাই না? মোটা হিসেবে ভালো দাম।
1500 কিনতেছ
দেই ভাই কত বলে?
জানিটা নিম জান নিম্ন এটা 50 টাকা করে দেন, 1450।
1450 বলছে।
খালি
1450। ভাইটা কত হইছে?
বলছে
কত বলছে?
বলছে হচ্ছে 1550।
1550। নাম কি ধানের? 29। আচ্ছা, 29 ধান মোটামুটি ভালো দাম আছে, 1550 থেকে 1600 বাজার আছে 29। তো এই দেখলেন সুপ্রিয় দর্শক মণ্ডলী আজকের হাটের বিভিন্ন ধানের দাম। যারা আমার এ ধরনের ভিডিও নিয়মিত পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বিগত দিনগুলোর বিভিন্ন হাটের প্রতিবেদন দেখতে চাইলে অবশ্যই চ্যানেল আইকনে ক্লিক করবেন, প্লে লিস্টে ক্লিক করবেন, তারপরে ধানের ফোল্ডারে ক্লিক করে
পরে লিবেন।
বিভিন্ন হাটের প্রতিবেদনগুলো অবসরে দেখে নেবেন। ধন্যবাদ।